প্রাচীন বৌদ্ধ বিহার এই টপিকটি থেকে BCS সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। কোন প্রত্নস্থান থেকে ব্রোঞ্জের তৈরি বিশালাকার ঘণ্টা পাওয়া গিয়েছে? প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, রূপবান বিহার। শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর কে ছিলেন? প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, বিশ্ববিখ্যাত বৌদ্ধ পণ্ডিত। অতীশ দীপঙ্কর বাংলাদেশের বর্তমান কোন জেলার বাসিন্দা ছিলেন? প্রশ্নটি এসেছে ডাক অধিদপ্তরের বিল্ডিং ওভারসিয়ার নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, মুন্সিগঞ্জ। অতীশ দীপঙ্কর কোন জেলায় জন্মগ্রহণ করেছিলেন? প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, ঢাকা। পণ্ডিত অতীশ দীপঙ্করের জন্মস্থান কোনটি? প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, বিক্রমপুর। প্রখ্যাত বৌদ্ধ পণ্ডিত ও দার্শনিক অতীশ দীপঙ্কর বাংলাদেশের বিক্রমপুরের কোন গ্রামে জন্মগ্রহণ করেন? প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, বজ্রযোগিনী। অতীশ দীপঙ্কর কোন দেশে বৌদ্ধ ধর্ম প্রচার করে বিখ্যাত হন? প্রশ্নটি এসেছে জাতীয় সংসদ সচিবালয়ের সহকারী সচিব নিয়োগ পরীক্ষায়। উত্তর ক, তিব্বত। সম্প্রতি যে স্থানে বৌদ্ধবিহারের সন্ধান পাওয়া গেছে? প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, মুন্সিগঞ্জে। সম্প্রতি কোথায় বৌদ্ধবিহারের সন্ধান পাওয়া গেছে? প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, বজ্রযোগিনীতে। বাংলাদেশের মাটি খুঁড়ে প্রাচীন জনপদ আবিষ্কৃত হয়েছে কোথায়? প্রশ্নটি এসেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ঘ, নাটেশ্বর। ভারতের বিহারের অন্তিচকে চিহ্নিত হয়েছে যে প্রাচীন বৌদ্ধবিহার, তার নাম? প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়।
উত্তর গ, বিক্রমশিলা মহাবিহার। নিচের কোন স্থানটি বৌদ্ধ প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য খ্যাত নয়? প্রশ্নটি এসেছে সিজিডিএফ কার্যালয়ের জুনিয়র অডিটর নিয়োগ পরীক্ষায়। উত্তর ক, শিলাইদহ। এই প্রশ্নগুলো সংগ্রহ করা হয়েছে আমাদের সার্চ বইটির 562 থেকে 566 নম্বর পৃষ্ঠা থেকে। এটি অসাধারণ একটি সাধারণ জ্ঞানের বই, মনে রাখার সহজ উপায়, ছবি ও ছন্দের সাহায্যে রচিত।